এমনকি আমাকে নমিনেশন তুলে নেওয়ার জন্য পর্যন্ত বিভিন্নভাবে বিভিন্ন মহল থেকে বলা হয়েছে, চাপ দেওয়া হয়েছে। আমার আমি প্রতিদ্বন্দ্বিতা করছি, আমি কোনো চাপের কাছে, কোনো প্রলোভনের কাছে আমি মাথা নোয়াবো না, আমি আমার নমিনেশন তুলব না। হাইকোর্টে মানুষ আইনের বিচারের জন্য আসেন, কিন্তু এখানে আইনের বিচারের ঊর্ধ্বে উঠে গিয়ে রাজ্য সরকারের মদতপুষ্ট কিছু লোকজন তারা হচ্ছে মানে রাজনীতি করে চলেছেন। আমি ভোটে
শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News Bangla, আর আমরা এই মুহূর্তে উপস্থিত হচ্ছি কলকাতা হাইকোর্টে। আপনারা দেখেছেন বা শুনেছেন মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে বিভিন্ন ভোটে শাসক দল বাধা দিচ্ছে, পঞ্চায়েত বলুন, লোকসভা ভোটে, বিধানসভা ভোটে আমরা শুনে আসছি, দেখে আসছি যে শাসক দলের বিরুদ্ধে একটা অভিযোগ উঠে আসে যে তারা বিভিন্নভাবে বিরোধীদেরকে ভোট দিতে দেওয়া হয় না। সে বিষয়টা কিন্তু কলকাতা হাইকোর্টে পর্যন্ত না। আমরা দেখলাম যে আমাদের সঙ্গে যে আইনজীবী দাঁড়িয়েছে শফিক বাগচি মহাশয়, উনি এই কলকাতা হাইকোর্টে বার অ্যাসোসিয়েশনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ওনার অভিযোগ যে শাসক দলের কিছু মানুষ তারা ওনাকে এই প্রতিদ্বন্দ্বিতা উনি করছেন সেটাকে ভালোভাবে নিচ্ছেন এবং ওকে বিভিন্নভাবে এবং পরোক্ষভাবে ওনাকে বাধা দেওয়ার সৃষ্টি করছে। আমরা কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন যিনি আইনজীবী এই কলকাতা হাইকোর্টে বার অ্যাসোসিয়েশনে প্রতিদ্বন্দ্বিতা করছেন শমীক বাগচি মহাশয়, ওনার সঙ্গে কথা বলে নেব।
কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে আমি এই বছর প্রতিদ্বন্দ্বিতা করছি কোষাধ্যক্ষ পদে। এই বিষয়ে আপনারা যখন জানতে চাইলেন আপনাদেরকে আমি জানাই, ঘটনাটা হচ্ছে যে আমি প্রত্যেকবারই দেখতে পাই যে এখানে যারা লড়াই করে, যারা আইনজীবীদের জন্য লড়াই করছে, যারা আইনজীবীদের স্বার্থে লড়াই করছে, তাদের কোনো তাদের হয়ে বলার মতন কোর্টে কেউ নেই, তাদের হয়ে বলার মতন, তাদের দাবিগুলো পেশ করার মতন কোনো জায়গা দেখা যাচ্ছে না। কারণ আপনারা জানেন যে মূল এখানে যে তৃণমূল কংগ্রেসের যে প্যানেল এখানে দেওয়া হয়েছে, আমি আমি তাদের প্যানেল নিয়ে কিছু বলবো না, বা অন্যান্য দলের যে প্যানেল দেওয়া হয়েছে তারা তাদের তারা তাদের মতন কন্টেস্ট করবেন, আমি আমার মতন ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেট হিসাবে, সাধারণ ক্যান্ডিডেট হিসাবে মানে আমি কন্টেস্টটা করছি। মেন আমার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে আইনজীবীদের জন্য লড়াই করা, আইনজীবীদের স্বার্থে লড়াই করা। আমাকে সাপোর্ট করছে পশ্চিমবঙ্গ আইনজীবী সংগঠন যারা রয়েছে সাবাম, তারা আমাকে সাপোর্ট করছে। তবে আমি ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেট হিসেবেই লড়াইটা করব এবং আমি আপনাদের এইটাই বলবো যে দিকে দিকে যে দুর্নীতি চলছে এবং হাইকোর্টেও বিভিন্ন রকম যে দুর্নীতি, বিভিন্ন রকম যে দুর্নীতির আখড়া গজে গজিয়ে উঠেছে, সেই জায়গা থেকে প্রতিরোধ প্রতি প্রতিবাদ আমি করে যাচ্ছি, সারা বছর ধরেই করে যাচ্ছি এবং বিগত বছরগুলোতেও করে গেছি, বিভিন্ন মামলা করেছি, রাজ্য সরকারের দুর্নীতিগুলোকে তুলে ধরেছি। সুতরাং আমি মনে করি যে এই কন্টেস্টের মাধ্যমে আমি যদি ভোটে জিতি, যত দুর্নীতি বা যত বিভিন্ন রকমের খারাপ কাজকর্ম সঙ্গে এই রাজ্য সরকারের লোকজন বা এই রাজ্য সরকার সরাসরি জড়িত, তাদের বিরুদ্ধে প্রতিবাদের একটা জায়গা তৈরি হবে। এবং আমার মনে হয় যে সেইটা সেই আমি আপনারা আমাকে আশীর্বাদ করবেন এবং আপনাদের মূল্যবান ভোট আমাকে দেবেন। আমি জানি না, দেখুন আমি যদি হেরেও যাই তবু এই প্রতিবাদ কিন্তু আমার চলবে, এটুকু আমি আপনাদের বলতে পারি।
আমরা সূত্র মারফত খবর পেলাম যে আপনি ইন্ডিভিজুয়ালি এই বার অ্যাসোসিয়েশন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং আপনি বলে গেলেন যে একটু আগে যে বিভিন্ন শাসকের দুর্নীতি তুলে ধরছেন। এই জন্য করে আমরা খবর পেলাম যে শাসক দল যাতে আপনি প্রতিদ্বন্দ্বিতা না করতে পারেন সেই জন্য বিভিন্ন প্রবণতা এবং বিভিন্ন রকম বাধা সৃষ্টি করছে। কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ সেটা বিভিন্নভাবে আমার কাছেও খবরটা এসেছে, এমনকি আমাকে নমিনেশন তুলে নেওয়ার জন্য পর্যন্ত বিভিন্নভাবে বিভিন্ন মহল থেকে বলা হয়েছে, চাপ দেওয়া হয়েছে, আমার বন্ধুবান্ধব মারফত, আমার সিনিয়র কলিগ জুনিয়র কলিগদের মারফতও মেসেজ পাঠানো হয়েছে। কিন্তু আমি আপনাকে এইটুকু বলবো, আমি প্রতিদ্বন্দ্বিতা করছি, আমি কোনো চাপের কাছে, কোনো প্রলোভনের কাছে আমি মাথা নোয়াবো না, আমি আমার নমিনেশন তুলব না। কারণ আমি দেখেছি জুডিশিয়ারির প্রতি এদের, যাদের কোনো বিন্দুমাত্র, যাদের জুডিশিয়ারির প্রতি কোনো শ্রদ্ধা নেই, এখানে জজ সাহেবের ঘর বয়কট করা হয়েছে, সেই বয়কটের বিরুদ্ধে যারা লড়াই করতে গেছিল, হয়তো জেনে বা না জেনে যারা লড়াই করতে গেছিল তাদেরকে অন্যায়ভাবে বাদ দেওয়া হয়েছে। সরকারি প্যানেল, জিপি প্যানেল থেকে ছশো থেকে সাড়ে ছশো জনকে অন্যায়ভাবে বাদ দেওয়া হয়েছে, তার চিঠিও আমি করেছি, আজ পর্যন্ত তারা কোনো এক্সপ্লেনেশন দেয়নি যে কেন বাদ দেওয়া হয়েছে। হয়তো তাদের সঙ্গে তারা আন্দোলনে নেই বলে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। তারা যা খুশি তাই করছে। হাইকোর্টে মানুষ আইনের বিচারের জন্য আসেন, কিন্তু এখানে আইনের বিচারের ঊর্ধ্বে উঠে গিয়ে রাজ্য সরকারের মদতপুষ্ট কিছু লোকজন তারা হচ্ছে মানে রাজনীতি করে চলেছেন। যারা ভোট দেবেন হাইকোর্টে সবাই উকিলবাবু, বা আমি আমি তাদের সবার কাছেই আমি বলবো যে আপনারা আপনাদের নিজেদের যাদের ইচ্ছা তাদেরকেই ভোট দেবেন। আমি আমি বলবো না যে আমাকেই ভোট দিন, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে এবং প্রতিবাদী চরিত্র হিসাবে যদি আপনি মনে করেন যে কোনো একজন মানুষকে আপনি বেছে নিতে চান, তাহলে আপনারা আমাকে সেই দিক থেকে ভোট দিতে পারেন। এইটুকু বলতে পারি, যেভাবে বিগত বছরগুলিতে অন্যায় এবং প্রতিবাদ ও দুর্নীতির বিরুদ্ধে বিভিন্ন মামলার মাধ্যমে আমি লড়াই করে এসেছি, সেই লড়াই কিন্তু ভবিষ্যতেও আমার জারি থাকবে। আমি ভোটে জিতি না জিতি সেটা বড় ব্যাপার নয়, কিন্তু যদি আমি ভোটে একটা জয়যুক্ত হই বা একটা পজিশনে আসি, আমার আমার এই এই লড়াইটা করতে সেটা একটা পাথেয় হবে। এবং হচ্ছে যে আরও সারা রাজ্য জুড়ে যে সমস্ত দুর্নীতি, যে সমস্ত অন্যায় চলছে এবং রাজ্য সরকারের বিভিন্ন লোকজন যেভাবে দুর্নীতি ও অন্যায়ের সঙ্গে যুক্ত, সেইগুলোর বিরুদ্ধে প্রতিবাদ আমি কিন্তু করে যাব এবং ভবিষ্যতে আমি এইটা করব, এইটুকু আমি বলবো। আর ভোটের ব্যাপারটা নিয়ে আমি কাউকে রিকোয়েস্ট করছি না যে আমাকেই ভোট দিন, আপনারা যাকে খুশি তাকে ভোট দিতে পারেন। তবে দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে যদি আপনারা কোনো মুখকে আপনারা যদি প্রজেকশন করেন, আপনারা আমার কথা ভাবতে পারেন।
বর্তমানে এই হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের ক্ষমতায় কারা আছে, শাসকে কারা আছে?
না, বর্তমানে দেখুন একটা মিশ্রভাবে একটা দল রয়েছে, কারণ যিনি বর্তমানে আজকের ডেট অবধি যিনি প্রেসিডেন্ট রয়েছেন তিনি শাসক দলের নন, সেটা ঘটনা। কিন্তু ব্যাপার হচ্ছে যে বেশিরভাগ যারা প্রতিনিধি তারা শাসক দলে রয়েছেন। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে দেখুন, এই জায়গাটা আমি বলবো আরও ফেয়ার হওয়া দরকার এবং হাইকোর্টের বুকে বিভিন্ন রকম অভিযোগ, অভাব অভিযোগ এখনও রয়েছে, অনেক সমস্যা রয়েছে, বিভিন্ন সমস্যা রয়েছে। সেই সমস্যাগুলো সমাধান এখনও পর্যন্ত হয়নি। সেই সমাধানগুলো যাতে সুষ্ঠুভাবে হয়, নতুন কমিটি যাতে ঠিকভাবে করতে পারে, লয়ারদের হয়ে যাতে তারা ঠিকঠাক সমস্ত কিছু কাজকর্ম করতে পারে, এইটাই আমি চাইবো নতুন কমিটি করুক। তাতে আমি থাকি বা না থাকি সেটা বড় ব্যাপার নয়, কিন্তু তবে এই বছর যেটা হবে তৃণমূল সরকার আপাদমস্তকভাবে ঝাঁপাবে এটা আমি জানি, কিন্তু তবুও আমার যে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, আমি সেই লড়াইয়ের একটা স্টেপ এই ভোটিং। কারণ হচ্ছে ভোট আমি যদি জিততে পারি, মানুষের সমর্থন আমি যদি পেতে পারি, আগামী দিনে এই লড়াই আরও অগ্রসর হবে, আরও ভালো জায়গায় যাবে বলে আমি মনে করি।
মূলত আপনি যে ইন্ডিপেন্ডেন্ট প্রতিদ্বন্দ্বিতা করবে বলে মনস্থির করেছেন এবং মনোনয়ন জমা দিয়েছেন, মূলত কারা বাধা দিচ্ছে আপনাকে?
মূলত যারা, দেখুন আমি এখানে কারোর নাম বলবো না, কেউ ডাইরেক্টলি আমাকে তো ফোন করে বা মেসেজ করে বলেনি, কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন লোকের মারফত খবর আসছে। আমার যারা প্রপোজার তাদেরকেও বলা হচ্ছে যে কেন তারা প্রপোজ করেছে আপনাকে, হ্যাঁ, তাদেরকেও বিভিন্ন রকম কথাবার্তা শুনতে হচ্ছে। তো এইগুলো আমি মনে করি সবাই কলিগস, সবাই মানে এই এই ফ্র্যাটার্নিটিটার সাথে যুক্ত, একজন কেউ কন্টেস্ট করতেই পারে, ঠিক আছে, কেউ হয়তো প্যানেল থেকে করছে। আর এরকমও তো হয়েছে যে আপনাদের প্যানেল থেকে, আমি এটাই বলবো, শাসক দলের প্যানেল থেকে অতীতে অনেক বহু ভালো ভালো লয়ার তারা জিতে এসেছেন, কিন্তু তাদেরকে কোনো সুযোগই দেওয়া হয়নি এই বছর, তাদেরকে কোনো সুযোগই দেওয়া হয়নি, হয়তো তারা মনে করেছেন অন্য কাউকে দেওয়া হবে। সুতরাং সেখানেও আমার মনে হচ্ছে পক্ষপাতিত্ব হয়েছে। সুতরাং আমার আমার ব্যক্তিগতভাবে এইটাই মনে হয়েছে, যে বা যারা যেভাবেই করে থাকুক, পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে, পরোক্ষভাবেই বেশি হচ্ছে, মূলত শাসক দলের যারা প্রতিনিধি তাদের কাছ থেকেই বাধাটা আসছে। কিন্তু আমি আপনাদের মাধ্যমে এইটুকু অন্তত জানাতে চাই, কোনো বাধা আমাকে মাথা নোয়াতে পারবে না। আমি নমিনেশন দিয়েছি, সমস্ত নিয়ম নীতি মেনে দিয়েছি, আমি নমিনেশন তুলব না, আমি ভোটে কন্টেস্ট করব, রেজাল্ট যাই হোক সেটা আমি অবশ্যই গ্রহণ করব, কিন্তু ভোট আমি কন্টেস্ট করছি, এইটুকু আমি আপনাদের জানাতে পারি।
আপনি জেতার জন্য কতটা আত্মবিশ্বাস?
আমি মনে করি সব ক্যান্ডিডেটই মনে করে যে সে জিততে পারবে, ঠিক আছে, কিন্তু আমি এটুকু বলবো না যে আমি জিতবই, কারণ আমার যে ট্রেজারার বা কোষাধ্যক্ষ যে পদ, সেখানে আরও অনেকে কন্টেস্ট করছে, বিভিন্ন অন্যান্য প্যানেল থেকে করছে, ইন্ডিভিজুয়ালিও হয়তো কেউ কেউ করছে, আরও আমার ছাড়াও করছে। তবে আমার মনে হয় যে আমি একটা নির্দিষ্ট অংশের কাছে, মানুষের কাছে বা সেই সমস্ত একটা নির্দিষ্ট অংশ যারা এই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদের কে সমর্থন করেন, তাদের ভোট যদি আমি ঠিকঠাক পাই, এবং আমি আপনাকে বলি বহু মানুষ তারা হয়তো বলছেন যে আমার নামটা বলো না, যারা হয়তো আজকে চাপে পড়ে বলছে এবং যারা হয়তো ওই রাজ্য সরকারের বিভিন্ন প্যানেলের সঙ্গে যুক্ত এবং যারা বিভিন্ন পোস্ট হোল্ড করে রয়েছে, তারাও বলছে যে ভাই তোমাকে আলাদা করে ভোটটা আমরা দেব, কারণ আমরা জানি যে তুমি আসলে হাইকোর্টের ভাবমূর্তি আরও মানে এই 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 কমিটির ভাবমূর্তি আরও উজ্জ্বল হবে এবং কাজকর্ম খুব ভালো হবে। সুতরাং আমি মনে করি যে আমি জিততে পারবো। যদি নাও জিতি তবে এইটুকু বলবো যে এটা আমার লড়াই করার ইন্ধন যোগাবে এবং ভবিষ্যতের একটা পাথেয় হবে।